ছাত্রশিবির যেই সংগঠনটির সহযোগী সংগঠন বা যে সংগঠনটি ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন, সে জামাত ইসলামের জন্ম কিন্তু সত্তর সালের আগে এবং উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের কিন্তু একটা ডিফাইন্ড ভূমিকা ছিল। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, এগুলি নিয়ে কিন্তু তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল। মানে আমি সেটা বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না, এইটাকে আপনি যেভাবেই বলেন তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল। তো সেই ডিফাইন্ড অবস্থানটা থেকে তর্কটা আসে হচ্ছে এই জায়গায় যে জামাতে ইসলামী কি তার ওই ডিফাইন্ড অবস্থানটা থেকে, ব্যক্তি বিশেষকে আমরা নানা সময় শুনেছি যে তারা বলেছেন যে না, এটা তাদের সিদ্ধান্ত ছিল, আমাদের তারপরে জন্ম হয়েছে, কিন্তু দল হিসাবে জামায়াতে ইসলামী তাদের সেই অবস্থানকে ভুল মনে করে কিনা, এই প্রশ্নটার ফয়সালা এখন হওয়া জরুরি এই কারণে, কারণ পরবর্তীকালে আওয়ামী লীগ যখন রাজনীতি করতে আসবে, মানে নিয়মিত রাজনীতি করতে আসবে, তখন বারবারই এই উদাহরণটা সামনে আসবে। সেটা গণহত্যার সাথে, মানুষের সাথে, অবস্থানগত কারণে, সবার বিপক্ষে দাঁড়ানোর কারণে। সেই জায়গাটা একটু আপনি বলবেন কিনা, আপনারা এটা নিয়ে আসলে কি ভাবেন?
আচ্ছা, এখানে এখানে স্পষ্ট করতে চাই যে এই একাত্তরের ইস্যুতে জামাত ইসলামী তার জায়গা থেকে স্ট্যান্ডটা পরিষ্কার করেছে এবং জামাত ইসলামী সেই জায়গা থেকে তাদের বক্তব্য তারা রেখেছেন। ইসলামী ছাত্র শিবির একাত্তর ইস্যুতে আমরা যদি বলি, স্পষ্ট করতে চাই, ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির তার যাত্রা সাতাত্তর সাল থেকে, কাজে একাত্তর ইস্যুটাকে ইসলামী ছাত্র শিবির বিতর্কিত যে ইস্যুর কথা বলা হচ্ছে, আদতে জামাত ইসলামী সেটা আসলে বিতর্কিত অবস্থানে ছিল কিনা, নাকি জামাতের ব্যাপারে এটা অভিযোগ ছিল, যে অভিযোগগুলা শতভাগ সত্য প্রমাণিত হয়নি এখন পর্যন্ত, এগুলা নিয়ে আমার মনে হয় যে আরেকটু আমি মনে করি যে অথবা এটাকে আওয়ামী লীগের একটা ন্যারেটিভ কিনা, বা আওয়ামী লীগ একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে দিয়েছে কিনা, যে ন্যারেটিভ গুলা বামধারা সকল সংগঠন গুলা লালন করে করে তারা চলে আসছে।
হুম
কাজেই আমি মনে করি যে এটা একটা ন্যারেটিভ, আওয়ামী লীগের সৃষ্ট ন্যারেটিভ, এবং সেই ন্যারেটিভকে দাঁড় করিয়ে দিচ্ছে সকল বামধারা সংগঠনগুলা, যে বামধারাগুলা একটা অংশ সবসময় আওয়ামী লীগের সাথে ছিল, রাষ্ট্রের সাথে ছিল।
না না জনাব মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম, এই যে এটা একটা মুশকিল, কারণ হচ্ছে যে এইগুলি নিয়ে আসলে প্রশ্ন করলে প্রশ্ন করতেই হয়।
জি,
মানে আপনি যেটাকে নেরেটিভ বলতেছেন, যে আপনি উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকাটা আসলে নেরেটিভ বলতেছেন কেন? জামাত কি উনিশশো একাত্তর সালে আমি যেটা বললাম তার বাইরে ভূমিকা ছিল? জামাত কি বাংলাদেশের অভ্যুদয়ের পক্ষে ছিল?
জামাত ইসলাম, হ্যাঁ
আপনি এটাকে আওয়ামী লীগের নেরেটিভ কেন বলতেছেন?
জামাত ইসলাম, আমি বলি জামাত জামাত হ্যাঁ হ্যাঁ
এটা আওয়ামী লীগের নেরেটিভ বললে তো মুশকিল, আমাকেও তো তখন আওয়ামী লীগের চেক খাইতে হয়, যেটা আমি I don't lie.
এখন এখন যদি আপনার বক্তব্যটা যদি আওয়ামী লীগের ন্যারেটিভের পক্ষে যায়, তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের ট্রিট করতে পারে। আমি পার্সোনালি সে ধরনের ট্রিট করছি না, আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাচ্ছি যে এটা আওয়ামী লীগের ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে অনৈক্যের বক্তব্য দিয়ে আসছে, এটা ছাড়া তো আমি আর অন্য কিছু দেখি না। এখানে আমি আমার কথা যদি বলি, তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্র শিবির একটা লেজুর ভিত্তির কথা আসা বলা হয়েছে, ইসলামী ছাত্র শিবির লেজুর ভিত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
হুম
জামাত ইসলামী স্বতন্ত্র সংগঠন, ইসলামী ছাত্রশিবির স্বতন্ত্র সংগঠন হিসেবে পথ চলে। কাজে এখানে যে লেজুর ভিত্তির কথা আসছে, যে আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তি করি কিনা, আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তি করি না, আমরা স্বতন্ত্র সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং শতভাগ স্বতন্ত্র করি। এবং এখানে ছাত্র ফেডারেশনের সভাপতি যে কথাটা বলেছেন যে তারা লেজুর ভিত্তির বিরোধিতা করেন, তারা লেজুর ভিত্তির কতটুকু বিরোধিতা করে নাকি তারা লেজুর ভিত্তির সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলো আমার মনে হয় ক্লিয়ার হওয়া উচিত বলে আমি মনে করি।
জি, লেজুর ভিত্তির প্রশ্নে জনাব মঞ্জুরুল ইসলাম, আমি আসলে এই পর্বে আপনাকে এই প্রশ্নটা করতে পারলাম না, না প্রশ্নটা করে রাখবো। আচ্ছা ঠিক আছে, আমি আসছি আপনাকে, দ্রুতই আপনার কাছে আসছি আবার।